যে আল্লাহর ঘরে জন্ম নিছে আল্লাহর অংশীদার। অংশীদার কইলে আমার মারবো, ও মারলে মারুক গা। আমি হইল একটা দৃষ্টান্ত দিয়ে কথা বলছি। আপনার বাবার ঘরে জন্ম নিছেন, বাবার ওয়ারিশ আপনি। কাবা ঘর হইল আল্লাহর ঘর, সেই ঘরে হযরত আলীর জন্ম, ওটা আল্লাহর ওয়ারিশ। যদিও আল্লাহর কোনো ওয়ারিশ নাই, এটা শরীয়তের ব্যাখ্যা, কিন্তু এটার মধ্যে ভেদ হলো এইটা। তাই সে সূরা মোমেনের দশ আয়াত পড়ছে, খালি দশ আয়াত কেন, কোন কোন দলিলে আঠারো পর্যন্ত বলে, আঠারো আয়াত পর্যন্ত পড়ছে, শুধু দশ না। কারণ কে, কারণটা কি? তখন তো কোরআন নাজিলই হয় নাই, মাওলা আলী জানলো কোত্থেকে? জানার কারণ হইল এইটা, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলীও তার মাওলা, বলছেন নবী সরকরি। আল্লাহ
আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সরকারি।
একদিন গাদি রেখ মেরো পরে বলছেন নবী পয়গাম্বরে, গাদি রেখ মেরো পরে বলছেন নবী পয়গাম্বরে, যারা নবী স্বীকার কর মরে,
নবী স্বীকার করব,
ও যারা নবী স্বীকার কর মরে, সেই নবীর আলী হয় এসরারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার
তার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সরকারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
প্রশ্ন করছে বেলায়েত সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা কিছু কইছে কিনা? কয়ে থাকলে কি কইছে? কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত একশো চোদ্দটা সূরা, এমন কোন সূরা নাই যেই সূরায় বেলায়েতের কথা উল্লেখ নাই।
আহা।
এ বাবা, এ বাবা একটু থামো, বাম পাশে এমন কোন সূরাই নাই যে সূরার মধ্যে বেলায়েত বেলায়েত সম্পর্কে আল্লাহ তাআলা বলে নাই। কারণ কোরআনের আয়াত হলো দুই প্রকার, একটা আয়াতে বাইনাত আর একটা আয়াতে মুবাশশাবিহাত।
আহা
একটা হলো বাহ্যিক অর্থ আর একটা হলো আধ্যাত্মিক অর্থ। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় বেলায়েতের কথা আছে। যার বেলায়েতি জ্ঞান আছে সে বুঝে। এখন বলছে কি কি বলছে, অনেক কথা বলছে, এত কথা তো আমি বলতে পারবো না। আমার আল্লাহ তাআলা যেমন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়াবতাগু ইলাইহিল উসিলাতা, হে আমার বিশ্বাসী বান্দারা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা একটা উসিলা গ্রহণ করো।
করো
উসিলাটা হলো পীর মুর্শিদ, এটা বেলায়েতের কথা। আমার আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সূরা ফাতির দশ নম্বর আয়াত।
আহা
এটা বায়াতের কথা, যে হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করেছো নিশ্চয় জানিও ওই হাতের উপরে আমি আল্লাহর হাত নিহিত।
আহা
এটা বেলায়েতের কথা। আমার আল্লাহ তাআলা বলছে ফালান তাজেদাল্লাহু ওয়ালিয়াম মুরশিদা, যার ভিতরে মোহর মারা হয়ে গেছে সে কোনোদিন ওলি পর্যায়ের মুর্শিদের কাছে যাইতে পারবো না। এটাও আমার বেলায়েতের কথা।
আহা
সূরা কাহাফ পুরাটাই বেলায়েতের বর্ণনা বাবা, সূরা কাহাফ পুরাটাই বেলায়েতের বর্ণনা, সূরা বাকারা পুরাটাই বেলায়েতের বর্ণনা।
আহা
এবং আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলে বলছে মান কানা ফিহাজ্জিহি ওয়া মা ফাহুয়া ফিল আখিরাতে,
আহ
হে আমার বান্দারা, চোখ থাকতেও যারা দুনিয়াতে আমি আল্লাহরে দেখলে না তারা কানা। এই দুনিয়ায় কানা থাকলে হাসরেও আমি সবাইরে কানার দলেই উঠামু।
আহা
তাহলে দুনিয়ায় থাকতে আল্লাহরে দেখতে কইছে, এটা আমার বেলায়েতের কথা। অর্থাৎ এরকম হাজার হাজার কথা, আমি কয়টার জবাব দিব?
আহা
দুই নাম্বারে হুকুম করে যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে নবী, দুই নাম্বারে হুকুম যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে তারা প্রত্যেকেই হওয়াজ আলীর বায়াত,
হওয়া আলী বায়া
তারা প্রত্যেকেই হইবা আজকে আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি। আল্লাহ আলী
আলী নবী আলী চলে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সুর করি, আল্লাহ আলী নবী আলী চলে পাঞ্জা
এই আমার তো কথা মনে পড়ে গেছে আর একটা। আব্দুল্লাহর পেশানি তো নবীন নূর, এ দেহে সাড়ে তিনশো মেয়ে লোক পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
হইতে পারে, এটা দলিল আছে, অবিশ্বাস করার কিছুই নাই।
নাই
আমি খালি জানবার চাই, মেয়ে লোকরা তো পুরুষ দেহে পাগল হইব, এটাই নিয়ম।
হ্যাঁ
পুরুষেরাও মেয়ে লোক দেখে পাগল হইব, এটাই নিয়ম।
নিয়ম।
একটা নেগেটিভ আর একটা পজিটিভ। আল্লাহ তাআলার সৃষ্টি এইরকম, সৃষ্টির ধারা দুইটা না, একটা জিন আর একটা ইনসান, তার মধ্যে একটা নর আর একটা, একটা আসমান আর একটা, একটা ভালো আর একটা, একটা চন্দ্র আর একটা, আর একটা বেহেশত আর একটা, একটা ভালো আর একটা, একটা শক্ত আর একটা,
ইনসান, নারী, জমিন, মন্দ, সূর্য, দোজখ, মন্দ, নরম,
একটা আদেশ আর একটা।
নিষেধ।
আল্লাহর সৃষ্টি দুই প্রকার, ভালো মন্দ, আদেশ নিষেধ, বেহেশত দুজক, চন্দ্র সূর্য, এরকমই তো আল্লাহ তাআলার সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ
নারী পুরুষ, একজনের প্রতি আর একজনের আকর্ষণ থাকবে, এর জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে। যদি নারী দেখে পুরুষের আকর্ষণ না লাগতো তাহলে পৃথিবীতে আমরা কেউ জন্মাইতাম না। আবার যদি পুরুষরাও নারীরাও যদি পুরুষ দেখে আকর্ষিত না হইতো তাহলে তারাও সন্তান ধারণ করতে পারতো না।
না
এটা আকর্ষণ। আমি খালি জানবে চাই হইল, সাড়ে তিনশো নারী, সাড়ে তিনশো নারী তো পাগল হয়েছিলই। হাদিস আসছে একজন পুরুষও আব্দুল্লাহর পেশানিতে নূর দেখে একজন পুরুষও পাগল হয়ে গেছিল। আমি খালি জানবার চাই পুরুষটা কে, কারণটা কি?
হ্যাঁ, গোড়ার খবর।
দুই নম্বরে হুকুম করে, যারা বায়াত হয়েছে আমার হাতে ধরে, তারা প্রত্যেকেই হও আজকে আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি। নবীর হুকুম সবাই পাইয়া ওমর উসমান আবু বকর যাইয়া, নবীর হুকুম সবাই পাইয়া ওমর উসমান আবু বকর যাইয়া তারা প্রত্যেকেই হইছিল আলীর বায়াত।
প্রত্যেকেই হয়েছিল আলীর ভাইয়া,
ও তারা প্রত্যেকেই হইছিল আলীর বায়াত। দেখো না হাদিস পড়ি আল্লাহ
আলী নবী আলী তোরে পাঞ্জা হায়দারি, নবীদার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সুর করি, আল্লাহ আলী নবী আলী তোরে পাঞ্জা হায়দারি।
মাওলা আলীর এত বড় শান, একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, মাওলা আলীর এত বড় শান, আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন আলী সারা রাত্রই গায় ফাতিহার গান,
সারা রাত গায় ফাতিহার গান,
আলী সারা রাত্রই গায় ফাতিহার গান, মারফতের ভান্ডারি।
আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী জোর করি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী জোর করি।
ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, এক ফাতিহা পড়িতেই যদি সারা রাত্র যায়, আরে বাকি কোরআন তাফসির কইরা শোনাইবেন কবে? হযরত আলী বলে, বন্ধুগণ শুইনা রাখো সবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহ রয়, আরে বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ হইল, বেহরফের সার সংক্ষেপ নিচের নুক্তা হলো। আলী কয় আনা নুক্তা তুল তাহা তালবা,
কাতল তাহা তালবা,
আনা নুক্তা তুল তাহা তালবা, বলছে আলী হুঙ্কারি।
আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী জোর করি।
রশিদ বলে, ও মুসলমান, পাঞ্জাতনকে তোরা জানার মতো জান। বাজান বলে, ও মুসলমান, এই পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান, কোনজন আলী আর কোনজন নবী,
কোনজন আলী আর কোনজন নবী,
জানো গা কোনজন আলী আর কোনজন নবী, কোনজন মাওলা হকবারি। আল্লাহ আলী।
নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী জোর করি।
বাজান, আমার কথা অনেক বেশি হয়ে যেতেছে, আপনারা বেজার হইতেছেন বাবা? আলহামদুলিল্লাহ। বিষয়টা আমার বলা কওয়া শেষ। কথাটা আসছে কি, রসুলের চাচা, আপন চাচা, নাম তার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ হলো তার নাম। তাকে আমার দয়াল নবী খেতাব দিছিল রইসুলে মুফাসসিরে কোরআন, কারণ একটা আয়াতের একাধিক ব্যাখ্যা, একটা আলিফের কয়েক রকমের ব্যাখ্যা করতে পারত, এই জন্য নবী তার খেতাব দিছে রইসুলে মুফাসসিরে কোরআন। মাওলা আলী যখন চতুর্থবারে খলিফায় অধিষ্ঠিত, তখন ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়ায় কয়, ইয়া আমিরুল মুমিনিন, আমাদেরকে কিছু কোরআনের তাফসীর তরজমা পড়ে শোনাবেন।
হযরত আলী দাঁড়াইছে, দাঁড়াইয়া বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা। কয়েকবার যখন পড়ছে, ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়াইছে জোরাত করে, ইয়া আমিরুল মুমিনিন গুস্তাখি ক্ষমা করবেন, আপনি রাত বইরা যদি খালি এই বিসমিল্লাহ আর ফাতিহা পড়াই যদি আপনি দিন কভার করেন, তাইলে আমাকে বাকি কোরআনটা শোনাইবেন কবে? তখন হযরত আলী বলছিল, এই সারাটা কোরআনের সার সংক্ষেপ এটা হলো সূরা ফাতিহা, আর ফাতিহার ব্যাখ্যা বিশ্লেষণ এটাই হইল বাকি একশো তেরোটা সূরা। আর সূরা ফাতিহার সার সংক্ষেপ এ হলো বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যাটা হইল সূরা ফাতিহা। আর বিসমিল্লাহির রহমানির রাহিমের সার সংক্ষেপ এটা হলো চাঁদের মতো বাঁকা যে বেহরফ, বে দিয়ে যে শুরু করুন লাগে বিসমিল্লাহ লিখতে, এই বেহরফ চাঁদের মতো বাঁকা বে, এই বের ব্যাখ্যাটাই হইল বিসমিল্লাহির রহমানির রাহিম, কারণ বেতে হইল ব্রহ্মাণ্ড।
আহা
ওই চাঁদের মতো বাঁকা বেহরফের নিচে ওইটার যে সারসংক্ষেপ এটা হইল নিচে যে একটা ফুটা থাকে নুক্তা, এই নুক্তাটা, এই নুক্তাটার ব্যাখ্যা হইল চাঁদের মতো বাঁকা বে ব্রহ্মাণ্ড। তোমরা কি সেই নুক্তাটারে চিনো? বলে যে না ইয়া আমিরুল মুমিনিন, আমরা এই ব্যাখ্যাও কোনোদিন শুনি নাই, আর সেই নুক্তাটাকে আমরা চিনি না। হযরত আলী তখন বলেছিল, আনা নুক্তাতুল তাহা তালবা, ওই বেহরফের নিচের নুক্তা আমি মাওলা আলী। যারা আমাকে দেখে তারা মাওলাকে দেখে, যারা আমাকে ভালোবাসে তারা মাওলাকে ভালোবাসে, যারা আমার পায়ে চুমা খায় তারা খোদার পায়ে এই চুমা খায়।
আহা আহা
শেষে রশিদ বলে, ও মুসলমান, এই পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান, জানগা কোনজন আলী, কোনজন নবী আর কোনজন মাওলা হক বাড়ি, এই তিনজন মিলে হইল একজন। আল্লাহ তো কোরআন পাঠায়, আর সেই অংশীদার হইল মাওলা আলী, আল্লাহ আলী। এই জন্যে তার কোরআন নাজিল হইতে হয় না, সে তো কোরআন নাজিল করনেওয়ালা।
আহা
এই জন্যে সূরা মুমিন পড়ে। হুরায়রার আবু হুরায়রার ইবাদতের কথা শুনলাম, হা সত্যি নবীর প্রেম নবীর মোহাব্বত যদি কারো হৃদয়ে না থাকে বাবা, যত বড় ইবাদত করেন কোনো কাজ হইব না। আহলে বায়াত পাক পাঞ্জাতন, এটা হলো ঈমান। আমার বাজান তার গানের মধ্যে বলছে, আমরা সবাই ইমানদার, ওই ইমানটাই নবী সরওয়ার। ইমান থুইয়া মুসলমানরা কিসের ধর্ম করে? নবী থুইয়া নামাজ লইয়া তোরা যাবি কি কবরে?
আহা
এই পাঁচজন হলো ইমান। এই পাঁচজনকে যারা মহাব্বত করে ভালোবাসে তারা সবাই হইলাম ইমানদার। আর যারা এই পাঁচজনকে ভালোবাসে না, মহব্বত করে না, তারা প্রত্যেকেই বেঈমানদার।
আহ
নবী বলছে যে তোমরা মোমেন আর মুনাফেক চাক্ষুষে দেখতে চাও? সাহাবারা বলছিল দেখতে চাই। কথা হলে তোমাদেরকে আমি বলে যাই, যারা মাওলা আলীকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা সবাই মোমেন, আর যারা মাওলা আলীর সাথে শত্রুতা করবে তারা সবাই মুনাফেক। বেহেশতের মোমেনদের সর্দারের নাম কি রে বাবা? আপনারা কইবেন বেহেশতে মোমেনদের সর্দার কে? রশিদ বলে, আমি হইলাম ভণ্ড মুসলমান, ষাট বছরেও জানা হইল না হজরত আলীর শান, তবে আমি কেমনে হইলাম মুসলমান কও দেখি মোরে, আগে গাইলাম না।
আহা শান আহ
হ্যাঁ, হজরত আলী হলো বেহেশতের মোমেনদের সর্দার, আর ওই সূরার নাম হইল মোমেন। মোমেনদের যিনি সর্দার, সেই তো সূরা মোমেন নাজিল হওয়ার আগেই সে পাঠ করতে পারে, কারণ সে নাজিল করনে ওয়ালা।
ওয়ালা আহা
আমি আর বলবো না বাবা। কোন এক ব্যক্তি বলছিল, আল্লাহ তুমি আমারে কতদিন দুনিয়ায় রাখবা? আল্লাহ কইছে তুই যতদিন থাকবে চাস আমার তুই ক। পিছনে কথা হয় ভাই, পিছনে সম্ভবত দোকানদাররা কথা বলতেছেন, মাফ করেন, এত কাছাকাছি দোকান বসা ঠিক না, বসছেন আমাদের একটু গান গাইতে দেন।
কথা বলেন না।
তুই কতদিন থাকতে চাস? কয় আল্লাহ আমি পাঁচশো বছর দুনিয়ায় থাকতে চাই, পাঁচশো বছর আয়ু চাই।
আহ
তা আল্লাহ কয় পাঁচশো বছর আয়ু করবি কি? কয় আল্লাহ তোমার ইবাদত বন্দি করুম। কয় ঠিক আছে দিলাম। পাঁচশো বছর বইরা নামাজ রোজা ইবাদত বন্দিগি হজ যাকাত যা করার দরকার করছে, পাঁচশো বছর প্রায় শেষ। কয় আল্লাহ পাঁচশো বছর তো আয়ু আসিল, এটা শেষ হয়ে গেল, এখন কি আমার, এখন তোমার মরতে হইব? কয় কুল্লে নাফসিন যাকাতুল মউত, মরতে তুই বই।
আহা
কয় আল্লাহ আমি মরার পরে আমার জায়গাটা হবে কোন জায়গায় আমার তুমি কও।
আহ
আল্লাহ কয় বান্দারে তোর জায়গাটা আমি জাহান্নামে নির্ধারণ করে রাখছি, তোর জায়গাটা জাহান্নামে হবে।
কথা শুনে সিটটা উঠছে, আল্লাহ তুমি কও কি, পাঁচশো বছর বইরা আমি তোমার ইবাদত বন্দেগী করলাম, তুমি আমার জায়গাটা জাহান্নামে রাখবা? আল্লাহ তুমি আমার আর একটা অনুরোধ শোনো। আল্লাহ কয় কি চাস? আমার আরো পাঁচশো বছর আয়ু দাও। কয় কেন? তোমার ওই আগের জায়গায় জাহান্নামেই তোমার জায়গা। একটা চিৎকার মারছে, আল্লাহ তুমি কি কও, একটা হাজার বছর বইরা ইবাদত করলাম, তারপরও আমারে তুমি জাহান্নামে রাখবা? আর পাঁচশো বছর আয়ু দাও আল্লাহ। দিলাম। আবার পাঁচশো বছর ইবাদত বন্দেগী করছে, পনেরোশো বছর শেষ। এবার কয় আল্লাহ আমার জায়গাটা কোন জায়গায় হইব তুমি কও। কয় কেন, জায়গা তো তোর আগেই নির্ধারণ করা, তোর জায়গা তো জাহান্নামে। ওই বেচারা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক রে, আমি তোমার কাছে আর কোনোদিন আয়ু চাবো না, এত ইবাদত বন্দেগী করলাম তোমার জন্য পনেরো শত বছর, তারপরে আমার জায়গাটা জাহান্নামে হবে, তাই আমি আর কোনো আয়ু চাই না, কোনো ইবাদত বন্দেগী করতে চাই না। পনেরোশো বছর যে ইবাদত করলাম তার বিনিময় আমি জান্নাত চাবো না, তোমার কাছে ছোট্ট একটা জিনিস চাবো, তুমি কি আল্লাহ দিবা আমারে?
আহা,
আল্লাহ বলে, বান্দা তুই চা, কি চাবি? তখন ওই বান্দা বলে, আল্লাহ তুমি আমার দেহটা রে এত বিশাল বড় করে দাও, এত এত বড় করে দাও, তোমার যে সাতটা জাহান্নাম, এই সাতটা দুজকের ভিতরে আমার এই দেহটা একাই যেন ঢুকে, দুজকের ভিতরে যেন আর তিল পরিমাণ জায়গাও আমার দেহ ছাড়া জায়গা না থাকে, পৃথিবীর কোনো মানুষ যেন তোমার ওই কোনো দুজকেই আর প্রবেশ করতে না পারে।
না পারে। আহা,
আমি তোমার কাছে আর কিছু চাই না আল্লাহ, আমার দেহটা এত বড় করে দাও, আমি একাই দুজকের সাজা ভোগ করব, তবু পৃথিবীর কোনো মানুষ যেন আর দুজকের সাজা ভোগ না করে। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা রে, তুই ইবাদত বন্দেগী যা করছিলি আমি আল্লাহ তাতে খুশি হয়েছিলাম না। এই যে মাত্র আমার বান্দাদের উপকারার্থে আমার বান্দাদের সমস্ত কষ্ট তুই নিজে ভোগ করার জন্য যে মনস্থির করছিস, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া আমার সিদ্ধান্ত চেঞ্জ করে জাহান্নাম মুক্ত করে তোর দেহটা আমি জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যবে তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি আর হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
আহা,
তাই তুমি এমন কিছু কীর্তি করে যাও যেন মানুষ তোমাকে মনে রাখে, মানুষের কল্যাণের জন্য কাজ করে যাও, দেখবে আল্লাহ তোমার হয়ে গেছে। কারণ সৃষ্টিকে সেবিছে যেজন, সেজন ভজিছে ঈশ্বর। যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালা অন্তরায়, সহন না যায় কহন না যায়,
সহন না যায় কহন না যায়,
সহন না যায় কহন না যায়, মরণ না যায় এই যন্ত্রণায়, যেই জ্বালা অন্তরায়, যেই জ্বালা অন্তরায় আমার, যেই জ্বালা অন্তরায়।
সহন না যায় কহন না যায়, সহন না যায় কহন না যায়, মরণ না যায় এই যন্ত্রণায়, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়।
হায় হায় রে, আমি মরণ যাত্রী দিবা কিবা রাত্রি, আমি মরণ যাত্রী দিবা কিবা রাত্রি, এই চোখের আরে এই রোগের মুক্তি পাইব কোথায়? হায় হায় রে,
আমি মরণ যাত্রী দিবা কিবা রাত্রি, এই রোগের মুক্তি পাইব কোথায়?
হায় হায় রে, আমি মরণ যাত্রী দিবা কিবা রাত্রি, এই রোগের মুক্তি পাইব কোথায়? উপরে দেখতে ভালো ভিতর পুইরা কালো,
উপরে দেখতে ভালো ভিতর পুরা কালো,
উপরে দেখতে ভালো ভিতর পুইরা গেল, জ্বলিয়া গেল সামানো দায়, যেই জ্বালায়ন তোরায়, যেই জ্বালায়ন তোরাই ফাতেমার, যেই জ্বালায়ন তোরায়, সহন না যায় কখনো, সহন না যায় কখনো না যায়, মরণ না যায়
ওরে না যায় না যায় গো এই যন্ত্রণায়, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়।
যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়।
হায় হায় রে মনেরই আগুন বাড়িল দ্বিগুণ, কাটা ঘায়ে নুন লোকে সীতায়। হায় হায় রে এ মনেরই আগুন বাড়িল দ্বিগুণ,
দ্বিগুণ কাটা ঘায়ে নুন কত সিটায়।
হায় হায় রে মনেরই আগুন বাড়িল দ্বিগুণ, কাটা ঘায়ে নুন লোকে ছিটায়। বললে দুঃখের কথা আরো দেয় ব্যথা,
বললে দুঃখের কথা আরো দেয় ব্যথা,
বললে দুঃখের কথা আরো দেয় ব্যথা, চোখেরই পাতায় আমার তার না শুকায়। যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, সহন না যায় কহন না যায়,
সহন না যায়, কহন না যায়, মরণ না যায় এই যন্ত্রণায়। যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়।
হায় হায় রে ব্যথারি পাহাড়ে কি করি আহারে, আহারে বিহারে সকল সময়। হায় হায় রে ব্যথারি পাহাড়ে কি করি আহারে,
আহারে বিহারে সকল সময়।
হায় হায় রে ব্যথারি পাহাড়ে কি করি আহারে, আহারে বিহারে সকল সময়। আবুলের ভিতরে কাঁদিছে কাতরে,
আবুলের ভিতরে কাঁদিছে কাতরে,
আবুলের ভিতরে কাঁদিছে কাতরে, দেখিয়া গতরে কি বুঝবে আয়। যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় ভক্তের, যেই জ্বালায় অন্তরায়, কখনো না যায় সহন না যায়,
সহন না যায়, কখনো না যায়, মরণ না যায় এই যন্ত্রণা। যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়।
কখনো না যায় সহন না যায়,
কখনো না যায়, সহন না যায়,
কখনো না যায় সহন না যায়, মরণ না যায় এই যন্ত্রণায়। যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালায় অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালা অন্তরায় আমার, যেই জ্বালায় অন্তরায়, যেই জ্বালা অন্তরায়, যেই জ্বালা অন্তরায়।